আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের recipe বিফ বা গরুর মাংসের ঝুড়ি পুরি। কোরবানির ঈদে সকল মুসলমানদের ঘরেই কম বেশি গরুর মাংস থাকে এবং পরিমাণে অনেক বেশি রান্না করা হয়, যার ফলে মাংস জালে জালে ঝুড়ি হয়ে যায়। সেই মাংসের ঝুড়ি দিয়ে অসম্ভব মজাদার এবং মুখরোচক খাবার beef jhuri puri বিকেলের নাস্তায় অতিথি আপ্যায়নে রাখলে সবাই চেটেপুটে খেয়ে আপনার প্রশংসা করবে আর বারবার খেতে চাইবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালিজিরা। কালিজিরাটা এখানে সম্পূর্ণই অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেজারমেন্ট চামচ না থাকলে ময়দাটা এভাবে মুঠি করলে যদি মুঠ পেকে যায় বা দলা পেকে যায় তাহলে বুঝে নেবেন আপনার তেলটা ঠিকঠাক আছে। এখন রুম টেম্পারেচারে থাকা পানি একটু একটু করে দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। ময়দাটা খুব ভালোভাবে মথে নিতে হবে। ময়দাটা এখানে কিন্তু একদম নরম করা যাবে না, একটু শক্ত শক্ত রেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন একটু তেল ডোয়ের উপরে এভাবে করে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। গরুর মাংসের এই ঝুড়িটা আমি ফ্রিজে রেখেছিলাম, এটাকে এখন বের করে নিয়ে আরও বেশ কিছুটা সময় আমি জাল করে নিয়ে ঝোল বা তেলগুলো আমি শুকিয়ে একদম শুকনো শুকনো করে ঝুড়ি তৈরি করে নিব। এখানে ঝোল থাকা যাবে না, ঝোলটাকে শুকিয়ে একদম শুকনো শুকনো করে ঝুড়িটাকে তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। 1 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে, আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি। এখন এভাবে করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই পুরিটা আমি মিনি পুরির মতো একদম ছোট ছোট করে বানিয়ে নিব। সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা লেচি নিয়ে এভাবে বৃদ্ধা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দুই হাতের বৃদ্ধা আঙ্গুলের সাহায্যে এভাবে করে ঘুরিয়ে একটা বাটির মতো করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পুর। এখন এই অংশটা এই অংশের সঙ্গে এভাবে চাপ দিতে হবে, এই অংশটা নিয়ে এভাবে চাপ দিতে হবে। এখানে একটু চাপ দিয়ে এই অংশটা এভাবে করে নিয়ে একটা পুটলির মতো তৈরি করতে হবে। এখন হাতের তালুতে এভাবে করে ঘুরিয়ে গোল করে মসৃণ করে নিতে হবে। এখন হালকা হাতে এভাবে করে একটুখানি চাপ দিয়ে পুরির শেপ দিয়ে নিচ্ছি। দেখেই নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোতে পুর ভরে নিব। সবগুলোতে পুর ভরে নেওয়া হয়ে গেছে। এখন রুটি বেলা পিঁড়িতে একটা লেচি নিয়ে এভাবে হালকা করে একটু বেলে নেব। এখন এভাবে ঘুরিয়ে আবারও এই সাইডেও একটু হালকা করে বেলে নেব। এটা খুব বেশি পাতলা করে বা বেশি চাপ দিয়ে বেলে নেওয়া যাবে না, যেহেতু এটা মিনি পুরি, তাই একটুখানি মোটা রেখে সবগুলো পুরি বেলে নিব। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন বেলে নেওয়া পুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন চামিচ দিয়ে এভাবে করে একটু ট্যাপ ট্যাপ করে দিব। এভাবে করে একটু ট্যাপ ট্যাপ করে দিলে পুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এখন পুরিগুলোকে এভাবে করে একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে পুরিগুলো উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার বা বাদামি কালার করে ভেজে নিব। চুলার আঁচ লো থেকে মিডিয়ামে রেখে পুরিগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পুরিগুলো গোল্ডেন ব্রাউন কালার বা বাদামি কালার হয়ে গেছে, তাই এখন তেল থেকে তুলে নিচ্ছি। সন্ধ্যার পর কাজটা করছি, তাই লাইটিং ব্যবস্থা ভালো না থাকায় কালারটা খুব একটা ভালো আসেনি, এতে কোনো সমস্যা নেই। সবগুলো পুরি বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে এই পুরিটা। সস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এখন যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।